ভিতরে তো বিস্কিট কালার, কন্ডিশন লাইটগুলো এখন অরিজিনাল আছে নাকি ভাই?
হ্যাঁ, ভিতরে বিস্কিট। আমি যেটা বলবো মুখে ওইটাই পাইবেন, সামনে পিছের লাইট অরিজিনাল।
বলেন অরিজিনাল কিনা? অরিজিনাল, মিথ্যা কথা দরকার নেই ভাই,
ভাই কোনো মিশা কথা হবে না, আজকে মুখে যেটা বলবো আজকে সরাসরি আইসে ওইটাই দেখবেন।
ইনশাআল্লাহ।
পেপারস আপডেট, এটা আস্কিং প্রাইস।
দর্শক, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আরেকটি প্রিমিও গাড়ি নিয়ে আসলাম। বিশেষ করে যারা পাঁচ ছয় সাতের গাড়ি খুঁজছেন, বাজেট পনেরো লাখ টাকার আশেপাশে, আপনাদেরকে বলছি এই ভিডিওটিতে অন্ততপক্ষে শেষ পর্যন্ত থাকেন। এমন একটি গাড়ি যেটা দেখলে আপনি অবাক হবেন। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন সুপার। অল্প কয়টা গাড়ি আছে, তার মাঝখানে সবচেয়ে বাছাই করা এই গাড়িটি। যুক্ত করে নিচ্ছি সাইফুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, রোজা আছেন মনে হচ্ছে, খুব অসুস্থ অবস্থা, ক্লান্ত লাগাটাই স্বাভাবিক, রোদ্র অনেক বেশি আজকে।
জি ভাই, আজকে একটু ক্লান্ত লাগতেছে অনেক, তার ভিতরে আজকে আপনার বেশি গাড়িও নাই, গাড়ির কালেকশন অনেক কম আছে।
কম গাড়ি কম রেটে বিক্রি করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কম রেটে।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় একটু বলেন তো?
এটা হচ্ছে আপনার রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের সামনে, যারা অলি অটো কার সেন্টার, যারা আপনার স্টাফ কোয়ার্টার থেকে আসবে তারা হচ্ছে আপনার ত্রিমোহনী বাস স্ট্যান্ড লিবার্টি কলেজের সামনে, এখানে আসলেই পাওয়া যাইব।
আচ্ছা, অলিয়ট, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, ওখানে আসলে পাবে। ভাই এটা কত মডেলের গাড়ি বলেন তো?
এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার টেপার আপডেট তো না? আচ্ছা, গাড়ির সামনের পিছনে লাইট তো মনে হয় অরিজিনাল আছে এখনো।
সামনের পিছের হেডলাইট, ব্যাকলাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
আমি এই দর্শক আপনাদেরকে
রোজা মহে আজকে ভাই কোনো মিশা কথা হবে না, আজকে মুখে যেটা বলবো আজকে সরাসরি আইসে ওইটাই দেখবেন।
মিথ্যা কথা দরকার নেই ভাই ইনশাআল্লাহ। দেখেন পিছনের লাইটগুলো অরিজিনাল, প্রতিটা গ্লাসে টয়োটা লোগো সহ আছে, কালারটা হচ্ছে পাল কালার।
পাল ভিতরে বিস্কিট,
এবং এবং দেখেন চাকার কন্ডিশন দেখেন, অনায়াসে আপনার ছয় মাস চালাতে পারবেন আশা করা যায়। এই দেখতে পাচ্ছেন সামনে পিছনে টোটালি রঙের কোনো কাজ কাম নাই। যেহেতু সামনে থেকে দেখানো শুরু করেছিলাম, লাইটগুলো এখন অরিজিনাল আছে নাকি ভাই?
এই যে দেখেন, আমি যেটা বলবো মুখে ওইটাই পাইবেন, সামনে পিছের লাইট অরিজিনাল।
বলেন অরিজিনাল কিনা? অরিজিনাল লাইট,
এবং এই যে মার্সেল দেখেন, কোনো মাইর খাওয়া নাই গাড়িতে, যা আছে মনে করেন কন্ডিশন যেরকম আছে একদম গুড কন্ডিশন।
যে রোজা মুখে যে মোড়ে নাকি?
রোজা মুখে আজকে যেটা বলবো আইসে ওইটাই পাইবেন।
এই যে দেখেন, এই যে বনার দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার সহকারে। ইঞ্জিনটা কোয়ালিটি কি অবস্থা
ইঞ্জিনের কোয়ালিটি আমার কাছে ঠিক আছে, আপনি আইসে দেখে নেবেন।
আপনি চেক করে চালায় নেবেন।
হ্যাঁ, আপনি আইসা চালাই নেবেন। আপনার গাড়ি যেটাই দেখেন আপনি আইসা দেখবেন, দেখা সবকিছু চেক করে তারপরে নেবেন।
ইন্টারেস্ট
আমি বলি না যে চেক না করে নি।
ভিতরে তো বিস্কিট কালার, কন্ডিশন তো সুপার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভিতরে বিস্কিট
এসি পাওয়ার পাওয়ার চলে, উডেন করা, সিট সিটগুলো দেখতে পাচ্ছেন লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে।
এবং এসি ভালো আছে এবং উডেন করা আছে। হ্যাঁ, উডেন করা এবং সিট নূতন লাগানো আছে, সিট কভার
আচ্ছা আচ্ছা, আবার এদিক থেকে দেখাই, খোলা কাটা মাইক তো নাই তো কোনো না?
এবং ব্যাগডালাটা দেখেন। না ভাই, খোলা কাটা মায়ের গোতা নাই,
আচ্ছা, এই যে দেখেন এটা
আমরা খোলা কাটা মায়ের গাড়ি উঠাইও না, বিক্রিও করি না।
সিএনজি করা আছে সিক্সটি লিটার।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে।
কোনাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিস্কিট কালার, এটাও বিস্কিট।
এই যে দেখেন, এই
আবার এদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার।
মানে মোটামুটি অল্প টাকার ভিতরে যদি গাড়ি কিনতে চান, আশা করা যায় গাড়িটা আপনাকে ঠকাবে না, সন্তুষ্ট করবে ইনশাল্লাহ।
এই যে
এই দেখেন বডিটা তো ভালো আছে না? আচ্ছা,
মানে যেরকম যা আছে অবস্থায় আছে ভাই।
মানে কোন রকমের কোনো লুকোচুরির কিছু নাই।
না, তারপর ওই মুখে যেটা বলছি, আপনারা আসবেন, আইসা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনার গাড়ি নিয়েন।
আসবেন, দেখবেন, চালাবেন, চেক করবেন। হ্যাঁ বলেন ভাই, কয় টাকা দিবেন?
এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
টাকা
এটা আস্কিন প্রায় পনেরো লক্ষ পঞ্চাশ, পনেরো পঞ্চাশ আস্কিন।
পনেরো পঞ্চাশ আজকে, আর আলোচনা করলে তো কমবে কিছুটা ইনশাল্লাহ, পনেরো কাছাকাছি চলে আসবে তো নাকি, আশা করা যায় কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা করলে কম হবে। হ্যাঁ হ্যাঁ, এরকম আলোচনা করলে কমবে, কিছুটা কমবে। হ্যাঁ
তো যারা যুক্ত ছিলেন তারা বলবেন গাড়িটার দাম ঠিক আছে কিনা। আমার মনে হয় এই বাজেটটাই গাড়িটা সেরা গাড়ি। তারপরও আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, আলোচনা সাপেক্ষে দাম দর করবেন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।